এটা খুব পাওয়ারফুল একটা আর্গন মেশিন, 24 ঘন্টা আপনার গ্রাউজিং কাজ করতে পারবে। যারা ওয়েল্ডার তারা বুঝবেই। জাহাজের ইগুলো প্লেটগুলো আছে, তো স্টিল বিল্ডিংয়ের যে আপনার চ্যানেলগুলো, মোটা মোটা যে চ্যানেলগুলো ওয়েল্ডিং হয়, এখানে দেখেন আপনি অলরেডি 10টা মসপেট লাগানো আছে। ইভেন বিশাল বড় একটা পাওয়ার সাপ্লাই। নিবেন পুরনো দামি, বাট নিয়ে কাজ করবেন নতুনের মতো।
নতুনের মতো।
বড় বড় ইন্ডাস্ট্রিয়াল মোটরগুলো যা আছে আপনার 25 গোড়া 30 গোড়া যে মোটরগুলো আছে, এটা যারা ইউজ করে তারা বুঝবে। এটা সম্পূর্ণ বাতাস, কম্প্রেসারের বাতাস দিয়ে আপনার প্লেটটা কাটতে পারবে। যারা এগুলো নিবে, এগুলোর জন্য আমি নিজেই এগুলো ইনস্টল করে দিয়ে আসবো আমি।
ও, সেট আপ করে দিয়ে আসবে।
হ্যাঁ, যেটা চান আমাদের কাছে সম্পূর্ণ ওয়েল্ডিং অপশনের যত মেশিন আছে সবই আছে আমার কাছে, জগতের যাবতীয় spot welding, arc welding, argon welding, আপনার প্লাজমা, যাবতীয় A to Z।
হুম। আচ্ছা আচ্ছা, মানে ওয়েল্ডিং মেশিনের জগতে সম্পূর্ণ সমাধান আপনাদের কাছে available, A to Z collection.
তো এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান আর কি।
ও, এটা হচ্ছে মালয়েশিয়ান রিল্যান্ড।
হ্যাঁ, এটা চাইনিজ না, এটা মালয়েশিয়ান। হেভি 220 মেশিনের প্রয়োজন হয়, হেভি, যেমন মার্কেটে যেগুলো 24 ঘন্টা রং টাইম ইউজ, 5 সুতা 4 সুতা যে মোটা মোটা প্লেটগুলো আছে, এই প্লেটগুলো আপনার কাটিং মেশিনের মতো কাটিং করবে।
হুম হুম 24 ঘন্টা ব্যবহার কর
মেগা প্রকল্পগুলো যে কাজগুলো হচ্ছে, যেমন পদ্মা সেতু, পায়রা বন্দর, তারপর আপনার এই বিভিন্ন যে আপনার বড় বড় প্রজেক্টগুলো যে আছে, এদের থেকে আমাদের এই মেশিনগুলো সম্পূর্ণ নেওয়া আর কুরিয়ারে পাঠিয়ে দেবে তারা, পাঠাচ্ছে তো সারা বাংলাদেশ থেকে আসতেছে।
পারমাণবিক কেন্দ্র। হ্যাঁ, ও সার্ভিস করে আবার আপনি কুরিয়ারে তাদের ঠিকানায় দিয়ে দিবেন।
জি জি,
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু ইন্ডাস্ট্রিয়াল ওয়েল্ডিং মেশিনের কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে second hand industrial welding machine. আর আমাদের সাথে আছে জুম্মন ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো জুম্মন ভাই, এগুলা কি ধরনের মেশিন দর্শকদের একটু বুঝিয়ে বলবেন।
এগুলা হচ্ছে সম্পূর্ণ MIG welding machine, submerged arc welding machine. এগুলো আপনার যেমন এটা থেকে শুরু করি, এটা হচ্ছে আপনার বিভিন্ন বড় বড় যে স্টিল বিল্ডিংগুলো আছে বা বড় বড় ডগের আপনার জাহাজের ইগুলো প্লেটগুলো আছে, তো স্টিল বিল্ডিংয়ের যে আপনার চ্যানেলগুলো, মোটা মোটা যে চ্যানেলগুলো ওয়েল্ডিং হয় একসাথে মনে করেন 30 ফিট 40 ফিট, এটার সাথে শুধু এইটা না, এটার সাথে আরেকটা অ্যাটাচমেন্ট আছে, সেটা আমি জায়গা ছোট যার জন্য দেখাতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, দেখাতে পারলেন না আর কি। হ্যাঁ
এটার সাথে অনেক বড় অ্যাটাচমেন্ট আছে, তো ওই অ্যাটাচমেন্ট সহকারে এটা হচ্ছে সাবমার্স আর্ক ওয়েল্ডিং।
হ্যাঁ, মানে এই মেশিনের সাথে আরো একটা পার্ট আছে।
এইটা মেশিনের সাথে আরও একটা পার্ট না, আরও দুইটা পার্ট আছে।
আচ্ছা আচ্ছা
সেটা একটা হচ্ছে আপনার রেলিং, তো রেলিংটা তৈরি করে নিতে হয়, আর পার্ট যেটা আছে আরেকটা আছে, ওইটা আমি সাথে দিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা,
তো এগুলা কি ধরনের কাজে মূলত ব্যবহার করা হয় আর আপনি কিভাবে সংগ্রহ করেছেন এগুলা?
এগুলা হচ্ছে আমরা বিভিন্ন লট কিনে থাকি, মানে ফ্রেশ কন্ডিশনের চালু অবস্থায় কিছু লট নিয়ে থাকি আমরা।
হ্যাঁ,
সেই লটগুলো কাদের থেকে নেই, সেগুলো হচ্ছে আপনার বিভিন্ন বড় বড় মেগা প্রজেক্টগুলো আছে, মেগা প্রকল্পগুলো যে কাজগুলো হচ্ছে, যেমন পদ্মা সেতু, পায়রা বন্দর, তারপর আপনার এই বিভিন্ন যে আপনার বড় বড় প্রজেক্টগুলো যে আছে, এদের থেকে আমাদের এই মেশিনগুলো সম্পূর্ণ নেওয়া আর কি।
পারমাণবিক কেন্দ্র। হ্যাঁ, আচ্ছা, এক কথায় বাংলাদেশে যে বড় বড় প্রজেক্ট হয় ওই সব প্রজেক্টে এই মেশিনগুলো প্রয়োজন হয়।
হ্যাঁ হ্যাঁ
তো প্রজেক্টের কাজ শেষ হয়ে গেলে তারা কিন্তু এগুলা লাগে না, অথবা সেকেন্ড হ্যান্ড হিসাবে বিক্রি করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, তারা বিক্রি করে দেয় সেই
ওগুলো আপনি এনেছেন কারণ এগুলোর একটা চাহিদা আছে আফটার মার্কেট, মানে লোকাল মার্কেট একটা চাহিদা আছে, কিন্তু এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ সহজে পাওয়া যায় না।
হ্যাঁ, জি জি, না, এগুলা ব্র্যান্ড নিউ সহজে পাওয়া যায় না, এগুলো এভাবেই নিতে হয় আর কি।
আচ্ছা, পাওয়া যায় না। আচ্ছা আচ্ছা, আবার ব্র্যান্ড নিউ পাওয়া গেল প্রাইসটা অনেক বেশি, অনেক বেশি হয়।
ইউজ অনেক বেশি, ইউজ বেশি।
তো দর্শক, যাদের এই ধরনের মেশিন নিতে চান, যারা এই ধরনের মেশিন নিতে চান, আপনারা কিন্তু জুম্মন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে এই পাশেও কিন্তু কিছু মেশিন আছে, আমরা এগুলো সম্পর্কেও জানবো। ভাই ঠিকানাটা বলে দিবেন আমাদেরকে।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর 64/65 ফ্রেন্ডস টাওয়ার, ওসমান ওয়েল্ডিং হাউস আমার প্রতিষ্ঠানের নাম,
এটা আচ্ছা, এটা হচ্ছে আপনার গুলিস্তানের পাশেই, আপনারা যদি না চিনতে পারেন, আচ্ছা মানসী সিনেমা হলের মোড়ে, গুলিস্তানের পাশে, না চিনতে পারলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
মানসী সিনেমা হলের মোড়ে আর কি।
তো ভাই এগুলো সম্পর্কে আর একটু বিস্তারিত বলবেন, কীরকম ক্যাপাসিটি, তারপর কি কি ফাংশন এগুলোর ভিতরে থাকে আর কি, এগুলো সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
It's okay, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার MZ 1000 IV model, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা অনেক পাওয়ারফুল একটা মেশিন, অনেক পাওয়ারফুল। আপনার অনেক পাওয়ারফুল বলতে গেলে আপনারা ভিডিও গুগলে আছে, ওইগুলাতে সার্চ করলে আপনারা দেখতে পারবেন যেটার মূলত কাজগুলো কি।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এভাবে বলে শেষ করতে পারবো না আমি। তো আপনি
আর এছাড়া আপনার সাথে যোগাযোগ করলেও ভিডিওগুলো আপনি দিতে পারবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, ভিডিওগুলো আমি দিতে পারবো, সমস্যা নেই। আর আরেকটা মজার ব্যাপার হচ্ছে যারা এগুলো নিবে, এগুলার জন্য আমি নিজেই এগুলো ইনস্টল করে দিয়ে আসবো আমি।
ও, সেট আপ করে দিয়ে আসবেন।
হ্যাঁ, তারা খরচ দিলে আমি নিজেই সেট আপ করে দিয়ে আসবো।
ও, যেখানেই হোক ঠিকানায় গিয়ে সেট আপ করে দিয়ে আসবেন।
হ্যাঁ, যেখানেই হোক। হ্যাঁ,
তো দর্শক আমি যদি একটু দেখাই, দেখুন এই যে এখানে কিন্তু চারটা মেশিন আছে, দেখতে একই রকম, মেবি একই মডেলের। এই পাশেও একটা মেশিন আছে, এই পাঁচটা মেশিন কিন্তু একই মডেলের। আর এই পাশে কিন্তু কিছু মেশিন আছে, এগুলো সম্পর্কে একটু বলবেন আমাদের।
প্রায় 10টার মতো ছিল, 5টা গতকাল খেয়ে চলে গেছে আর কি।
ও আচ্ছা আচ্ছা, তো আর পাঁচটা আছে আর কি, আপনাদের যাদের লাগবে নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এই পাশে কিন্তু কিছু ওয়েল্ডিং মেশিনের কালেকশন আছে, এগুলো সম্পর্কে একটু বলবেন।
আচ্ছা, এগুলো হচ্ছে প্রথমত রিল্যান্ড ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল রিল্যান্ড।
একটু ব্র্যান্ডটা দেখেন, অরিজিনাল রিল্যান্ড বলতে গেলে এখানে একটু কথা থেকে যায়, এখানে একটু কথাটা আমি বলি।
হুম হুম,
রিল্যান্ড ফ্যাক্টরি থেকে বিভিন্ন রকমের মেশিন তৈরি হয় বিভিন্ন দেশের জন্য, কারণ রিল্যান্ড হচ্ছে গ্লোবাল।
হ্যাঁ, গ্লোবাল ব্র্যান্ড আর কি।
হ্যাঁ, গ্লোবাল ব্র্যান্ড আপনার সারা বিশ্বের জন্য। তো বাংলাদেশের জন্য একটা প্রস্তুতকারক, আপনার মালয়েশিয়ার জন্য একটা, আপনার এই জাপানের জন্য একটা, বিভিন্ন মানে দেশে আর কি এই রিল্যান্ড ব্র্যান্ডগুলো মেশিন দিয়ে থাকে কোম্পানিতে।
হুম, আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান আর কি।
ও এটা হচ্ছে মালয়েশিয়ান রিল্যান্ড, মালয়েশিয়ান।
হ্যাঁ, এটা চাইনিজ না, এটা মালয়েশিয়ান।
ও এটাও কি বড় প্রজেক্টের থেকে আনা আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা মানে বাংলাদেশে অ্যাভেলেবেল না।
হ্যাঁ, আচ্ছা, এটা দিয়ে কি কাজ করে, এটা কি গ্যাস নাকি?
এটা হচ্ছে, এটা হ্যাঁ, গ্যাস তো অবশ্যই লাগে। সো আপনার এটা হচ্ছে মিগ ওয়েল্ডিং।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা হচ্ছে মিগ।
হ্যাঁ, এটা হচ্ছে মিগ। মিগ হইলেও আপনার আমাদের নবাবপুরে অনেক ধরনের মিগ আছে, এটা একটু ব্যতিক্রম একটু।
এটা তো অনেক বড়।
হ্যাঁ, বড় সেটা তো আছেই, হেভি তো অবশ্যই, কিন্তু একটু ব্যতিক্রম বলতে গেলে আমাদের নবাবপুরে যে মিগ মেশিনগুলো আছে সেগুলোর মধ্যে একটু ক্রিটিক্যাল। যেমন আপনার এটার মধ্যে কিছু অটোমেটিক ফাংশন আছে, যেমন সিএনসি কিছু মেশিনে থেকে থাকে আর কি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
তো পুরোপুরি সিএনসি না, কিন্তু সিএনসির কিছু অপশন আছে এখানে রয়ে গেছে, কিছু প্রোগ্রামের ব্যাপার আছে।
আচ্ছা, মানে কিছু অটোমেটিক ফাংশন আছে আর কি।
হ্যাঁ, কিছু প্রোগ্রামের কিছু বিষয় আছে।
ও আচ্ছা,
আর আপনি এটা বাংলাদেশে বিভিন্ন দোকানে বা বিভিন্ন জায়গায় দেখতে পারবেন, এই মডেলটা পাবেন না আপনি।
ও আচ্ছা, এটা সহজে পাওয়া যায় না।
এটা মানে আপনার ওই যে যেমন এটা আসছে পায়রা বন্দর থেকে এই মালটা, তো এরা যে কোরিয়ানরা যে কাজ করছে সে কোরিয়া থেকে তারা নিজেরা নিয়ে আসছে এই মেশিনগুলো, তারা নিয়ে আসছে, শেষ আমাদের কাছে বিক্রি করে চলে গেছে তারা।
হ্যাঁ। ও হ্যাঁ হ্যাঁ। ও মানে নিয়ে আসছে, প্রজেক্ট শেষ, বিক্রি করে দিয়েছে। তো দর্শক, এগুলা যেহেতু বড় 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 প্রজেক্টের মেশিন, তো অবশ্যই এগুলো হাই কোয়ালিটি। আর দেখা যাচ্ছে বাংলাদেশে যে মেশিনগুলো সচরাচর পাওয়া যায় এগুলো থেকে অবশ্যই ডিফারেন্স হবে, কারণ বিদেশি কোয়ালিটি আর বাংলাদেশি কোয়ালিটি এটা একটু ডিফারেন্স হয়েই থাকে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এরপরে কি ধরনের মেশিনগুলো দেখাতে চাচ্ছেন?
এরপরে আসেন মিগ মেশিন এখানে আছে।
হুম হুম। ও এই যে এখানে আছে, হ্যাঁ।
হ্যাঁ, এটা নবাবপুরে পাবে, এটা বিভিন্ন দোকানে পাবে, তবে পাবে আপনার নতুন যে মেশিনগুলো আছে।
আচ্ছা। হুম
তো আমাদের কাছে যে মেশিনগুলো, এগুলা আপনার নিবেন পুরনো দামি, বাট নিয়ে কাজ করবেন নতুনের মতো, নতুনের মতো কাজ করবেন আপনি।
হুম। নতুনের মতো। আচ্ছা হ্যাঁ, অনেকটা জাপানি গাড়ির মতো আর কি, টয়োটা গাড়ির মতো।
হ্যাঁ, নতুনের মতো নিয়ে কাজ করবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ।
এখানে আছে যেমন এইটা আপনার অ্যাভেলেবেল না, এটাও বাইরের একটা প্রোডাক্ট, ঠিক আছে।
হুম হুম।
ওইটা যেমন বললাম আমি, এটাও একটা বাইরে, এটাও একটা মিগ মেশিন, এটার মধ্যে কিছু অটোমেটিক ফাংশন আছে।
আচ্ছা, এখানে কিন্তু লেখা আছে দর্শক দেখুন, ডিজিটাল IGBT micro processor.
হ্যাঁ জি,
যে দেখা যাচ্ছে আলাদাভাবে একটা মোবাইলের যে প্রসেসর থাকে, ফাংশনালিটি থাকে, ওরকম একটা প্রসেসর এখানে দেওয়া আছে আর কি। ওয়েল্ডিং মেশিনে সচরাচর এই ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয় না, যেহেতু বড় বড় প্রজেক্টের কাজ চলে, এজন্যই বাড়তি সুবিধার জন্যই এই মাইক্রো প্রসেসর ব্যবহার করা হয়েছে। যে এখানে কিন্তু লেখাই আছে।
একটু উন্নত আধুনিকতা আর কি,
হ্যাঁ হ্যাঁ। তারপর এই যে এগুলো তো একই মডেল, এই তিনটে একই মডেল, নিচে দুইটা আছে।
একই মডেল, একই মডেল। হ্যাঁ, এর মধ্যে এই যে এখানে আছে, আছে এরকম।
হ্যাঁ। হুম।
তো এটা হচ্ছে আপনার একটা কোরিয়ান মেশিন।
কোরিয়ান, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা একটা কোরিয়ান মেশিন।
হ্যাঁ।
এটা হচ্ছে আপনার MMA plastic, যেটাকে বলা হয় আর্গন।
হুম হুম। MMA plus, ও দুইটা একসাথে।
এটা একটা সম্পূর্ণ কোরিয়ান মেশিন। হ্যাঁ, এটা 400 এমসের লেখা আছে, WS 400।
হুম হুম
এটা খুব পাওয়ারফুল একটা আর্গন মেশিন, খুব পাওয়ারফুল।
হুম হুম।
এটা আপনার র্যান্ডম 24 ঘন্টা আপনার গ্রাউজিং কাজ করতে পারবে।
আচ্ছা।
যারা ওয়েল্ডার তারা বুঝবে বিষয়টা।
এগুলা র্যান্ডম 24 ঘন্টায় কাজ চলে, কারণ যেহেতু বড় বড় প্রজেক্টের মেশিন।
হ্যাঁ হ্যাঁ,
আর দর্শক একটা বিষয় হচ্ছে দেখুন, বডিগুলা যদিও দাগ পড়েছে কিন্তু কোনো বডি কিন্তু বাঁকা হয়নি, এত ভালো কোয়ালিটি।
না,
বডিগুলো কিন্তু অনেক হেভি করা, কারণ প্রজেক্টের কাজে যেহেতু রাফ ইউজ করা হয়। আর এই পাশে কিন্তু এখানে একই মডেলের দুইটা আছে, এই পাশে কিন্তু আছে দেখুন।
হ্যাঁ, এখানে আছে, এটা হচ্ছে প্লাজমা।
হ্যাঁ। আচ্ছা, প্লাজমা।
জি, প্লাজমা। এটার কাজ হচ্ছে আপনার মোটা মোটা যে আপনার কিছু প্লেট আছে, হাফ ইঞ্চি প্রায় 5 সুতা 4 সুতা যে মোটা মোটা প্লেটগুলো আছে, এই প্লেটগুলো আপনার কাটিং মেশিনের মতো কাটিং করবে।
হুম হুম। ও কাটিং মানে কেটে ফেলবে।
যেমন কাটিং শেয়ারিং ব্যান্ডিং যে মেশিনগুলো আছে কাটিং করে মোটা মোটা শিটগুলো, এটা প্লেট কাটিং করবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এই একটা আছে।
আচ্ছা, আপনার দেখা সর্বোচ্চ কি হাফ ইঞ্চি কাটতে পারবে?
না, এটা সর্বোচ্চ হাফ ইঞ্চি না, তারও বেশি কাটতে পারবি।
আচ্ছা, এই যে এখানে লেখা আছে এয়ার প্লাজমা কাটার। আচ্ছা, মোটা মোটা প্লেট কাটার জন্য এটা ব্যবহার করা হয়।
হ্যাঁ, LGK 100। প্লেট কাটার জন্য এটার সাথে, আর এটা গ্যাস ট্যাস কিচ্ছু লাগে না, এটা সম্পূর্ণ বাতাস, কম্প্রেসারের বাতাস দিয়ে আপনার প্লেটটা কাটতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বিদ্যুতের লাইন তো দিতে হয়।
বিদ্যুতের লাইনটা দিতে হবে, এয়ার কম্প্রেসার, হ্যাঁ এয়ার কম্প্রেসার প্রয়োজন পড়ে।
আচ্ছা, এয়ার কম্প্রেসার প্রয়োজন পড়ে একটা। আচ্ছা ঠিক আছে। আর এরপরে কি আছে নিচে দেখ?
এরপর এই যে আরেকটা প্লাজমা আছে এইখানে, এটাও বাইরের, এটাও বাইরের।
হ্যাঁ, ও এটাও কি কাটার মেশিন? ও এটাও ভাই। হ্যাঁ
মানে আমার মূলত বিষয় হচ্ছে এগুলা মেশিন তো ইন্ডাস্ট্রিয়াল অবশ্যই, বাট আপনার অ্যাভেলেবেল না এই মেশিনগুলো।
হুম হুম।
এই মেশিনগুলো খুবই একটা স্পেসিফিক বিষয়।
আচ্ছা, হ্যাঁ, অনেকটা ওই আপনার জাপানি গাড়ির মতো।
হ্যাঁ হ্যাঁ, ওই কোয়ালিটির মেশিন আর কি, ওই কোয়ালিটির মেশিন।
হ্যাঁ, আর যেমন জাপানি গাড়িগুলা দেখা যাচ্ছে দীর্ঘদিন কিন্তু চলে রিকন্ডিশন হওয়ার পরও।
হ্যাঁ, তো এখানে আমি অল্প কিছু মেশিন দেখাচ্ছি, আমাদের আরও গোডাউন আছে, আরও একটা, ওইখানে আপনার বিভিন্ন আর্ক ওয়েল্ডিং মেশিন আছে। আপনার যেটা চান আমাদের কাছে সম্পূর্ণ ওয়েল্ডিং অপশনের যত মেশিন আছে সবই আছে আমার কাছে, জগতের যাবতীয় স্পট ওয়েল্ডিং, আপনার আর্ক ওয়েল্ডিং, আপনার আর্গন ওয়েল্ডিং, আপনার প্লাজমা, আপনার যাবতীয় A to Z যত ওয়েল্ডিং আছে।
হুম। আচ্ছা আচ্ছা, মানে ওয়েল্ডিং মেশিনের জগতে সম্পূর্ণ সমাধান আপনাদের কাছে অ্যাভেলেবল। হুম, A to Z collection available.
এটা হচ্ছে একটা ইনভার্টার। তো আমরা এই প্রজেক্টের সাথে প্রায় কিছু, এটা মূলত আমার বিজনেস না, তো এই মেশিনগুলোর সাথে কিছু ইনভার্টার আমি পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
তো যদি না, এটা মেশিনের সাথে ব্যবহার করতে হবে, এটা দিয়ে মোটর চালাই, বিভিন্ন বড় বড় ইন্ডাস্ট্রিয়াল মোটরগুলো যা আছে আপনার 25 গোড়া 30 গোড়া যে মোটরগুলো আছে, এটা যারা ইউজ করে তারা বুঝবে।
আচ্ছা, এই মেশিনের সাথে কি ব্যবহার করতে হয়? ও আচ্ছা আচ্ছা।
এটা আপনার হাই লো সব কিছু করা যায়, টাইমিং দেওয়া আছে, টাইমার দেওয়া আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা একটা ইনভার্টার, এই ইনভার্টারের মাধ্যমে 25 গোড়া 30 গোড়া মোটরগুলো চলে।
হ্যাঁ হ্যাঁ।
এটা যেমন 18.5 কিলো আছে, এটা দিয়ে 25 গোড়া চলবে।
25 ঘোড়া চলবে। আর নিচে নিচে কি আছে?
হ্যাঁ, এরকম কিছু নিচে এটাও আপনার একই সেম জিনিস, একই, হ্যাঁ ইনভার্টার, এটা সম্পূর্ণ।
ও ইনভার্টার। আচ্ছা, এটা হচ্ছে যে আপনার বড় বড় প্রজেক্টের যে মোটরগুলা চালায় এগুলার ইনভার্টার, বিভিন্ন ফাংশন আছে আর কি এক কথায়।
হ্যাঁ জি জি।
জুমন ভাই, মেশিনগুলোর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন?
মেশিনগুলো এখানে একটু বিষয় আছে, কারণ মেশিনগুলো তো অনেক দামি মেশিন, খুবই দামি মেশিন। অবশ্যই নবাবপুরে অনেক রকম অনেকে বলে থাকে যে 1 বছর ওয়ারেন্টি, 5 বছর ওয়ারেন্টি বা এইটা সেটা, ভাই এগুলা বিক্রি করার জন্য বলে, কিন্তু আমার মেশিন যদি ভালো হয় আমার গ্যারান্টি দিতে ক্ষতি কী?
হুম হুম।
আমার তো কোনো সমস্যা নেই। তো এই মেশিনগুলোর জন্য আমি সম্পূর্ণ 1 মাস ফুল গ্যারান্টি দিব। আমি জ্বলে যাক পুড়ে যাক যা হোক 1 মাস ফুল গ্যারান্টি।
ও এক মাস। হ্যাঁ।
যেহেতু এগুলো ব্র্যান্ড নিউ, আপনার কোনো গ্যারান্টি হয় না।
হুম হুম।
ব্র্যান্ড নিউ যদিও কিনে নিয়ে আসে, তারা কখনোই কোনো একদিনের এক মিনিটের কোনো গ্যারান্টি হয় না, তারা দিবেও না। বাট মজার বিষয় হচ্ছে এটার ইঞ্জিনিয়ার আমি নিজে, এটার ইঞ্জিনিয়ার আমি নিজে
হ্যাঁ হ্যাঁ। মানে আপনি ওয়েল্ডিং এর সাথে দীর্ঘদিন আছেন, খুব 26 বছর আছেন, এর জন্য আসলে সব ভালোভাবে বোঝেন বিধায় গ্যারান্টিটা দিতে পারতেছেন।
দীর্ঘদিন, প্রায় আজকে 26 বছর। জি হ্যাঁ, গ্যারান্টিটা আমি দিতে পারতেছি।
আচ্ছা।
আর 1 মাস গ্যারান্টি দেওয়া মানে এইটাই, আপনার মেশিন যদি ভালো হয় আপনি 2 দিন চালালেই বুঝতে পারবেন যে মেশিনটা কী পারফরমেন্স।
হুম হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যদি এক মাস টেকে তাহলে 2, 4, 5 বছর।
আর যেটা এক মাস টিকলে আপনার 2, 4, 10 বছর অবশ্যই টিকতে হবে, সেটা আপনি মেশিন যেহেতু চালাবেন, চালালে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ। আচ্ছা
আর এরপরও আমি তো যদি আল্লাহ বেঁচে বাঁচায় রাখে আমি আপনাদের সার্ভিস দিয়েই যাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সার্ভিসের ব্যাপারে কোনো সমস্যা হবে না।
না, সেটা কোনো প্রবলেম নাই।
আর একটা বিষয় হচ্ছে আপনারা তো নিজেরাই এগুলো সেটিং করে দিয়ে আসবেন।
হ্যাঁ, নিজেরাই সেটিং করে দিয়ে আসবো, সেটা একটু আগেও বলছি আমি।
সেটিং করে কি চালিয়ে?
হ্যাঁ, চালিয়ে আপনার এই মেশিনগুলো তো সবাই চালাতে পারবে না।
হুম হুম।
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আরেকটা, আমাদের কিন্তু নিজস্ব ওয়ার্কশপ আছে, যেটা লেদ ওয়ার্কশপ, এগুলা ওয়ার্কশপ আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ।
সেই ওয়ার্কশপ থেকে আপনারা যদি চান এটার যে রেলিং আছে সেই রেলিংটা আমাদের থেকে তৈরি করে নিতে পারেন, সেটা আলাদা খরচে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে যত ধরনের সাপোর্ট আছে আপনারা দিবেন আর কি।
যত ধরনের সাপোর্ট আছে সেটা আপনারা পাবেন। এগুলার সার্ভিস সেন্টার আছে, একটা শোরুম আছে, আপনি দেখতে পারবেন, দেখাবো আমি, সমস্যা নেই।
হুম। আচ্ছা, তো দর্শক আমরা কিন্তু ভিডিওতে অন্যান্য মেশিনগুলোও দেখিয়ে দিব, আমাদের সাথেই থাকবেন। দর্শক, আমরা ওয়্যার হাউস থেকে বড় বড় মেশিনগুলো আপনাদেরকে দেখিয়েছি, তো ওই মেশিনের ফিডারগুলো তাদের দোকান থেকে দেখাচ্ছি। তো জুমন ভাই, এগুলো কি ওই মেশিনের সাথে ব্যবহার করা হয়?
হ্যাঁ, এগুলোই আপনার মেশিনের ফিটার। তো এগুলো ব্র্যান্ড নিউ ফিটার, ওই মেশিনগুলো রিকন্ডিশন, ওইগুলোর ফিটার অনেক আছে।
হুম।
তো ওইটা আমি অন্য ভিডিওতে ওই ফিটারগুলো অনেক ফিটার ইউজ, অনেক ফিটারের তার জন্য এতগুলো ফিটার একসাথে আমি দেখাইতে পারলাম না, জাস্ট আমি 2-4টা ফিটার আমি দেখালাম আপনাকে।
হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা, দেখতে সব একই রকম। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সব দেখতে একই রকম। তো বড় মেশিনের ফিটারগুলো বড় বড় ফিটার, ওগুলো যারা ইউজ করে তারা জানে ওগুলো কেমন ফিটার বা কি আসে বিষয়।
আর জুমন ভাই, একটা বিষয় হচ্ছে, এই বড় বড় মেশিনগুলো দেখিয়ে দিলেন, এগুলোর প্রাইসটা নতুন থেকে কিরকম কম হতে পারে, অর্ধেক অথবা এর বেশি?
আর জি, অর্ধেক বলতে গেলে আপনার পুরোপুরি অর্ধেক হবে না, আপনার 3 ভাগের 2 ভাগ হবে আর কি, এরকম।
ও আচ্ছা আচ্ছা, 3 ভাগের 2 ভাগ।
হ্যাঁ
দেখা যাচ্ছে 60 ভাগ থেকে 70 ভাগ দামে, মানে 30 থেকে 40 ভাগ কম দামে আর কি পাওয়া যাবে।
হ্যাঁ, কমে পাবে উনি। হ্যাঁ, রাইট।
তো দর্শক, আপনারা প্রাইসগুলো জানতে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আর গ্যারান্টি তো সাথে পেয়ে যাবেন। তো জুমন ভাই, বড় বড় মেশিনের পাশাপাশি যারা সবসময় ব্যবহার করে এই ধরনের মেশিনগুলো তো আপনাদের কাছে আছে।
হ্যাঁ আছে আমাদের কাছে।
আর এটা তো দেখতে পাচ্ছি এখানে সার্ভিসও হয়, আপনার সব ধরনের ওয়েল্ডিং মেশিন সার্ভিস করা হয়।
জি হ্যাঁ, এটা আমার নিজস্ব সার্ভিস সেন্টার। জি, যেমন এই যে সার্ভিসের কাজ একটা চলতেছে, এগুলা ইন্ডাস্ট্রিয়াল 220 মেশিন।
হ্যাঁ ভাই, এটা কি ধরনের মেশিন এটা?
এটাও একটা আর্ক ওয়েল্ডিং মেশিন। মানে কিছু কিছু লোকের হেভি 220 মেশিনের প্রয়োজন হয়, হেভি।
আচ্ছা, হুম হুম হুম, 24 ঘন্টা ব্যবহার কর।
যেমন মার্কেটে যেগুলো 24 ঘন্টা রং টাইম ইউজ করার জন্য, যেমন আমি এক কিছু বুঝাই দিই হেভি কিভাবে হইল।
হ্যাঁ
যেমন আপনার সাপোজ এই যে মসফেটগুলো, এখানে দেখেন আপনি অলরেডি 10টা মসফেট লাগানো আছে, ইভেন বিশাল বড় একটা পাওয়ার সাপ্লাই, অসিলেশন মাদারবোর্ড আলাদা।
হ্যাঁ,
এখানে দেখে আরেকটা বিষয়, হ্যাঁ মেশিনটা অনেক ওয়েট, এখানে 8টা ক্যাপাসিটার দেওয়া আছে, 10টা 10টা 20টা মসফেট, 10টা 10টা 20টা ডায়োড দেওয়া আছে।
আর মেশিনটা কিন্তু অনেক ওয়েট। হ্যাঁ, হুম,
তো এই ধরনের যে মেশিনগুলো 220 আছে, এই ধরনের সব ধরনের মেশিনই আমাদের কাছে পাবেন আপনি ইনশাল্লাহ।
আচ্ছা, আর আপনার নতুনও নিতে পারবে, আবার চাইলে সার্ভিসও করাতে পারবে।
হ্যাঁ, নতুনও নিতে পারবে, সার্ভিসও করাতে পারবেন, পুরাতনও যদি চান সেটাও পারবেন। মানে এক কথায় বলতে গেলে আপনার A to Z ওয়েল্ডিং মেশিনের অ্যাক্সেসরিজ বলেন, স্পেয়ার পার্টস বলেন, যাবতীয় আমাদের কাছে পাবেন।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
যেমন শুধু ফিটারই না, ফিটারের সাথে যে আপনার মিগ হোল্ডার থাকে, আপনার বিভিন্ন অ্যাক্সেসরিজ যাবতীয় যা যা লাগে আপনি সবই পেয়ে যাবেন।
হ্যাঁ, মানে এক কথায় ওয়েল্ডিং মেশিনের সমস্ত সমাধান আপনার কাছে আছে আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো এগুলা সার্ভিস যদি কেউ করতে চায় ঢাকার বাইরে থেকে, তাহলে তারা কিভাবে করতে পারে? আপনার কাছে কি কুরিয়ারে পাঠিয়ে দিবে?
তারা হ্যাঁ কুরিয়ারে পাঠিয়ে দেবে, তারা পাঠাচ্ছে তো সারা বাংলাদেশ থেকে আসতেছে।
সার্ভিস করে আবার আপনি কুরিয়ারে তাদের ঠিকানায় দিয়ে দিবেন, আবার চাইলে এখানে এসেও সার্ভিসটা করিয়ে নিতে পারে।
জি জি হ্যাঁ জি।
তো দর্শক, আমরা ভিডিওটা শেষ করে দিব। ভাই, ভিডিওর শেষে ঠিকানা আবার বলে দিবেন দর্শকদের।
প্রতিষ্ঠানের নাম ওসমান ওয়েল্ডিং হাউস, 64/65 নবাবপুর রোড, ঢাকা। মার্কেটের নাম ফ্রেন্ডস টাওয়ার।
ফ্রেন্ডস টাওয়ার। দর্শক, এটা কিন্তু গুলিস্তানের পাশে। আপনারা যাত্রাবাড়ি, মতিঝিল, গুলিস্তান, পল্টন, সদরঘাট এইসব জায়গা থেকে, হ্যাঁ,
নবাবপুরের মাঝামাঝি, আপনার রায়সাবাজার থেকে আসলে আর গুলিস্তান থেকে আসলে নবাবপুরে একদম মাঝামাঝি।
মাঝামাঝি, মানে এইসব জায়গা থেকে আপনারা খুব ইজিলি আসতে পারবেন।
হ্যাঁ, তারপরে কিছু কিছু ছোটোখাটো একটু লোকেশন দিয়ে দিই, যেমন পাশে আমার বিল্ডিংয়ের পাশে আছে পোস্ট অফিস, সরকারি পোস্ট অফিস।
হুম হুম,
তার পাশে ছিল একসময় মানুষের সিনেমা হল, এখন আর মানুষের সিনেমা হল নেই, সেটা মানুষের কমপ্লেক্স মার্কেট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাশাপাশি।
তো এর পাশাপাশি আর কি। হ্যাঁ,
তো না চিনতে পারলে তারপর আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
এর মধ্যে কথা শেষ করি। আমাদের নেটওয়ার্কে মাঝে মাঝে মোবাইল একটু প্রবলেম দেয়, যার জন্য স্ক্রিনে আপনার টেলিফোন নাম্বার দেওয়া থাকবে, আর হোয়াটসঅ্যাপ ইমো ওই মোবাইল নাম্বার ওইটা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
যদি নেটওয়ার্কে না পান টেলিফোন নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন।
তো দর্শক, পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।